Hello guys, welcome to another video. তো আমরা ফার্স্টে টাইলস দেখতে যাব।
আজকে আমরা আমাদের নতুন ঘরের জন্য টাইলস দেখতে যাচ্ছি সবাই মিলে। তো আমরা পুরো রেডি হয়ে গেছি, এখন আমরা বেরাবো আস্তে আস্তে। তো চলো টাইলসের ওখানে কি এক
শোনো, দুটো জিনিস আছে যেটা আমার টাইলসের ব্যাপারে ভালো লাগে। টাইলসের ডিজাইন এর খুব সুন্দর, এটা হচ্ছে এক।
আর ও ওইটা দেখার জন্যই যাচ্ছে টাইলস দেখতে।
আর দুই কি হচ্ছে, টাইলসগুলো ওই দরজা একটা এলিভেটরের এক সাইডে এর মতন করে যায়, ওটা দেখার জন্য আমি বারণ।
ঠিক আছে, তো চলো একবার বেরানো যাক, বেরিয়ে তোমার তোমাদের সাথে দেখা হচ্ছে।
খুব এক্সাইটেড।
খুব এক্সাইটেড, হ্যাঁ আমিও খুব এক্সাইটেড, একটু দেখবো, পছন্দ করবো কেমন কি টাইলস দেখবো। তো অনেকদিন ধরে অপেক্ষা করছিলাম কবে টাইলস দেখতে যাবো, তো ফাইনালি আজকে যাচ্ছি আমরা সবাই মিলে দেখতে। এদিকে দিদি রেডি হচ্ছে, মা বাবা সবাই রেডি। তো চলো একবারে বেরানো যাক, তাই তো?
আমরা স্টার মল এসে গেছি।
Star marble and tiles, Star Mall নয়।
হ্যাঁ, আমার মানে এইটাই।
তো চলো ভেতরে যাই আমরা। কত রকম টাইলস দেখো, আজও নিচেও আছে। হ্যাঁ দেখছি,
তোমার মাছ আছে, এই যে মাছ।
না ওটা মাছ নয়।
হাত দিয়ে সরা, হাত সরা, বেরিয়ে যাবে।
আমি একটু এটা ঘোরাবো।
হুম,
হ্যালো গাইস, यहाँ बहुत चोर है। এটা আমাদের থার্ড মল, থার্ড মল ঘোরা হয়ে গেছে।
দুটো ঘোরা হয়ে গেল, পছন্দ হয়নি, আর একটা দোকানে যাচ্ছি আমরা।
হ্যাঁ, তিনটে হয়ে গেল।
ও তিনটে, তিনটে দোকান ঘোরা হয়ে গেছে, পছন্দ হয়নি, মানে হচ্ছে কিন্তু খুব নয়। তো এখন আর একটা দোকানে যাচ্ছি, সেখানে দেখি কি পছন্দ হয়।
গাইস, আমাদের ফোর্থ মল আমাদেরকে ফেল করিয়েছে।
আমরা এখন ফুচকা খাবো, তাই এই যে ফুচকার গাড়ি দেখে দাঁড়িয়ে পড়েছি, ফুচকা খাবো আমরা।
নাটক হয়ে গেছে। আর আমি এখানে বসবো। গাইস, এখন রিঙ্কুমণি হীরা কি বলে ফুচকা খাচ্ছে।
A few moments later.
তো গাইজ টাইলস দেখে টেখে চলে এসেছি একটা astomprohor এ। আর টাইলস আজকে এখনো পর্যন্ত সিলেক্ট করিনি, কারণ আমরা বেশ কতগুলো দোকানে ঘুরেছি। তো আমাদের প্রথম দোকানে, প্রত্যেকটা দোকানেই কিছু কিছু পছন্দ হয়েছে, কিছু কিছু পছন্দ হয়নি, এখনও সিলেক্ট করিনি। তো লাস্টে যে দোকানটায় গেলাম ওটা তো তোমাদের সাথে শেয়ার করা হলো না, কারণ দোকানটা বন্ধ হয়ে গেছিলো। তো ভেবেছি একবারে কালকে সকালবেলা যাবো আর সকালবেলা ফাইনাল সিলেক্ট করবো যে কোথার থেকে নেবো।
তো এমনি আপাতত সবার প্রথম দোকানেই পছন্দ যেটা হয়েছিল তার থেকে ভালো এখনও কিছু আমরা মানে পছন্দ করে উঠতে পারিনি। তো দেখো তারপরে তো চলে আসলাম অষ্টম প্রহরে, আর এখানে সবাই মিলে যে কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম, একটু অষ্টম প্রহরে কীর্তন দেখলাম।
One hour later.
Guys bye bye, আমরা অষ্টম পর থেকে বাড়ি চলে এসেছি।
টাইলস দেখতে গিয়ে অষ্টম প্রহরে গেছি, অষ্টম প্রহর থেকে আবার তারপর আমরা বাড়ি চলে এসেছি।
এবার না আর বাড়ি থেকে টাইলস দেখতে গেছি।
তো মা জিলেপি নিয়ে এসেছে আমাদের জন্য। এই যে একজন দেখো
এই এটা কিন্তু আমার আইডিয়া ছিল, এটা আমার আইডিয়া ছিল।
জিলেপি,
ঠিক আছে,
এই যে একজন জিলাপি নিয়ে বসে পড়েছে খাবে বলে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের ভালো লাগলে লাইক comment শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
বাই, চাও, bye।
Tata, good night, good night, tata.
হ্যাঁ, good luck, good night, stay safe.
এই সামনে সামনে।